নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার কাছে একটা খুশির দিন, আর আমি খুব চিন্তায় ছিলাম, কারণ যারা ইউটিউব করে, যারা ইউটিউবার, প্রত্যেক ক্রিয়েটারের কাছে মনিটাইজেশান হওয়ার পর যেমন একটা আনন্দ হয় বন্ধুরা, আর adsense এর জন্যেও আমরা অপেক্ষা করি। ইউটিউবের নিয়ম অনুযায়ী সমস্ত কিছু ফিল আপ করার পর স্টেপ 1 স্টেপ 2 থেকে শুরু করে অ্যাড্রেস ভেরিফিকেশান এগুলো করার পর Google Adsense আসে। তো বন্ধুরা, আমি মোট দুবার adsense পাওয়ার জন্য অ্যাপ্লিকেশান করেছি। প্রথমবারে আমি করেছিলাম 10ই আগস্ট 2024। 21 দিন অপেক্ষা করার পর যখন আমার adsense টা এলো না, আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমাকে কি আবার ফার্দার adsense পিনের জন্য আমাকে অ্যাপ্লিকেশান করতে হবে। তো আমি একটা ইউটিউবার, আমার বজবজ ব্লক 2 এর সাতগাছিয়া বাড়ি, আমি একজন ক্রিয়েটার, টেক ক্রিয়েটার, তার চ্যানেল দেখি এবং তার সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ফোনে যোগাযোগ করে আমার সমস্যার কথা জানালে ওই ভদ্রমহিলা, নামটা আমি ভিডিওর পরে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, আমাকে প্রচুর হেল্প করেছেন এবং এই adsense পিন পাওয়ার জন্যে আবার পুনরায় যে অ্যাপ্লিকেশানটা করে দেওয়া থেকে শুরু করে আমার ফোনের এসইও বা আদার্স অন্যান্য যে সেটিংগুলো টুকটাক আমি নিজে করেছিলাম, আর অল্প কিছু বাকি ছিল, সেগুলো ওই টেক চ্যানেলের যিনি ইউটিউবার তিনি আমায় করে দিয়েছেন, তাকে অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, subscribe করতে ভুলবেন না। পাশের বেল আইকন টিপে আমার মলয় সাঁতরা ব্লগের ফ্যামিলির সদস্য হিসাবে যুক্ত থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের আজকের এই আনন্দের দিনের একটা বিশেষ ঘন মুহূর্ত আপনাদের উপহার দিতে চলেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটা। তো বন্ধুরা, এসে গেছি, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা Google Adsense pin লেটার। দেখুন বন্ধুরা, আর দেখুন এটা একদম আমার নামে মলয় সাঁতরা।
আর দেখুন, এটা একদম আমার নামে মলয় সাঁতরা, আমার ঠিকানা সহ এখানে পোস্টাল কোড অর্থাৎ পিন কোড সমস্তটাই আছে। তো এই খুশির দিনে একটা ভিডিও করার ইচ্ছে হলো বন্ধুরা, তাই চলে এলাম ভিডিও করতে। তো এই adsense পাওয়ার পিছনে বন্ধুরা আমার একটু মনের যন্ত্রণা আছে এবং অনেক ইউটিউবারের ক্ষেত্রেও দেখেছি এই adsense পেতে অনেক তেলখড় পোড়াতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি খুব খুশি আজকে এই জন্যেই। আর আমি উপস্থাপনায় আপনাদেরকে আগেই বলেছি যে প্রথম আমি গত 10ই আগস্ট 2024 আমি adsense এর জন্যে, তো বন্ধুরা এই adsense লেটার পাওয়ার জন্যে আমাকে অনেক তেলখড় পোড়াতে হয়েছে। প্রথম আমি আগেই বলেছি যে আমি কবে adsense পিনের জন্যে অ্যাপ্লিকেশান করেছিলাম, আর 21 দিন পার হয়ে যাবার পর 31শে আগস্টের পর 1 সেপ্টেম্বর আমি বলছিলাম যে একজন ক্রিয়েটারের বাড়িতে গিয়েছিলাম, একটা টেক চ্যানেল, চ্যানেলটার নাম হচ্ছে tech with me. তো ওই ভদ্রমহিলার টেক চ্যানেল আমার বিভিন্ন সমস্যা হলে আমি দেখি এবং উনি খুব সুন্দরভাবে পাশে বসিয়ে বিভিন্ন সেটিং থেকে শুরু করে adsense এর জন্যে আবার আমি পুনরায় 1 সেপ্টেম্বর 2024 বিকেলবেলা adsense পিন লেটারের জন্য আবার আবেদন আমাকে tech with me যিনি ইউটিউবার তিনি করে দেন এবং চ্যানেলের অন্যান্য এসইও থেকে শুরু করে সমস্ত সেটিংসগুলো করে দেন এবং ওনার সুমিষ্ট ব্যবহার এবং একজন যে শিক্ষক, আমার থেকে হয়তো বয়সে অনেক, ভদ্রমহিলা অনেক ছোট, অনেক আমার হয়তো অর্ধেক বয়স, কিন্তু তার কাছে শেখার মতো অনেকেই আমি সেদিন ছিলাম। বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে অনেক জায়গার যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তারা এসছিল। তো আমি adsense টা এই যে পিন লেটারটা পেলাম, 1 সেপ্টেম্বর অ্যাপ্লিকেশান করেছিলাম, আর আজকে ক তারিখ বন্ধুরা বুঝতে পারছেন, 13 দিনের মাথায় আমি এই চিঠিটা পেয়ে গেছি। তো যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদেরকেও বলবো যে ঘাবড়ানোর কোনো জায়গা নেই, কঠোর পরিশ্রম যদি আমরা করি আর একাগ্রতা যদি আমাদের থাকে তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা কাজে সফল হব। তো আমাকে tech with me যিনি ইউটিউবার তিনি বলছিলেন আমার অন্যান্য কাজকর্ম সহ সব ব্যাপারটাই যখন ওনার সঙ্গে আলোচনা করছিলাম, উনি বলছিলেন এই বয়সেও আপনার এত স্ট্যামিনা, আমরা আপনার বয়সে এই সমস্ত কাজ করতে পারবো কিনা, এত মাথায় কাজের চাপ নিয়েও আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি এবং মোটামুটি নিয়মিত ভিডিও না দিতে পারলেও একটা নির্দিষ্ট সময় বজায় রেখে সপ্তাহে 2 থেকে 3টে অন্তত ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদিও ইউটিউবে প্রত্যেক দিন যারা ভিডিও আপলোড করে তারা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। আমার অন্যান্য কাজ সামলেও আমাকে ভিডিও করতে হয়। আর আমি যে সমস্ত ভিডিওগুলো করি অনেক ইনগ্রেডিয়েন্ট নিতে হয় আমাকে, যেগুলো বাংলায় বলে উপাদান, সেই উপাদানগুলোকে আমাকে কালেক্ট করতে হয়, জোগাড় করতে হয়, করে সেটা তৈরি করা একটা সময় সাপেক্ষ ব্যাপার। বিশেষ করে মাছের চার, মাছের টোপ, এই কন্টেন্টের ওপরেই কিন্তু আমার ভিডিওটা viral হয়েছে। যদিও আমার মানে মিক্স কন্টেন্ট হয়ে গেছে, আরও অন্যান্য অনেক ভিডিও আমি দিয়েছি, কিন্তু এখন থেকে আমি চেষ্টা করব যে আমি যে কন্টেন্ট আমার viral হচ্ছে সেই কন্টেন্টের ওপরেই আমার ভিডিওগুলো করার। তো বন্ধুরা, আর একবার আপনাদেরকে বলি, যদি মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশের বেল আইকন টিপে মলয় সাঁতরা ব্লগের পরিবারের সদস্য হবেন, আমার সঙ্গে থাকবেন। আগামী দিনে নিশ্চয়ই নতুন নতুন ভাবনা নিয়ে এবং নতুন পুরানো ভাবনা মিলে আমরা ছোটোবেলা থেকে আমাদের জীবন আদর্শ দিয়ে রেখেছি চলার পথে। আমরা এমনি বলি বয়োজ্যেষ্ঠ যারা মানুষ তাদের কথা শুনতে হয়। তো পুরনো নতুন মিলিয়ে নতুন নতুন মাছ ধরার ভিডিও, মাছের চার তৈরির ভিডিও, মাছের টোপ তৈরির ভিডিও সব করব। আর একটা কথা বলি, আজকে সেপ্টেম্বর মাসের সম্ভবত 13 তারিখ, আগামী 17ই সেপ্টেম্বর আমাদের এই পশ্চিমবাংলার বাঙালির ঘরে ঘরে অরন্ধন উৎসব হয়, যাকে আমরা বলি রান্না পুজো। কিছু মানুষের ইচ্ছে রান্না ইতিমধ্যেই চলছে, আর আমাদের সব বুড়ো রান্না ওই দিন সকাল থেকে পুকুরে মাছের চার তৈরি, টোপ তৈরি, ছিপ ফেলা, মাছ ধরা, সারা দিন ধরে আমরা মাছ ধরব। এবং আপনারা আপনাদের সামনে ওই দিনের যে বিশেষ চার টোপ মশলা তৈরি করে আমরা মাছ ধরবো, সেই ভিডিও নিয়ে আগামী দিনে আমি নিশ্চয়ই আপনাদের কাছে হাজির থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর একবার adsense টা আপনাদেরকে দেখিয়ে দিই, adsense টা দেখুন। এবারে আমি এটা নিয়ম অনুযায়ী এখানে লেখা আছে রিমুভ সাইড এজ ফার্স্ট, ধারগুলো ছোট্ট ছোট্ট করে কেটে এর মধ্যে 6 ডিজিটের যে পিন নম্বরটা আছে এটা আমি বের করে ইউটিউবের রুলস এবং রেগুলেশন অনুযায়ী আমি কাজগুলো করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলকে আর একবার নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।